একটি ছবি আমরা তৈরি করলাম। তো এইভাবে তোমরা হাতের কাছে পাওয়া যে কোনো উপকরণ ব্যবহার করে বিভিন্ন ধরনের ছবি তৈরি করতে পারো। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক এবং আমার শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? তো শিল্পকলার নতুন একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো রং তুলি ব্যবহার করে এবং নতুন একটি উপকরণ আমি ব্যবহার করব, সেটি হলো তুলো। তো এই তুলো এবং রং ব্যবহার করে নতুন একটি সৃজনশীল কাজ আমি তোমাদের দেখাবো। তো এর জন্য প্রথমে আমি কিছু রং ব্যবহার করব। শিল্পকলা মানে হলো হাতের কাছে পাওয়া যে কোনো সহজ উপকরণ, অর্থাৎ সহজলভ্য উপকরণ দিয়ে মনের ভাবনাকে চিত্র কিংবা যে কোনো কারুশিল্পের মধ্যে ফুটিয়ে তোলা। তো আমার হাতের কাছে কিছু রং ছিল, যেটি প্রায় সবার কাছেই থাকে, সব ছাত্র ছাত্রীদের কাছেই থাকে রং। তো আমি এই রঙগুলো নিয়েছি এবং আমি আজ তুলো ব্যবহার করে আমি একটি শিল্পকর্ম দেখাবো। মূলত আমার এই শিল্পকর্মটি হলো একটি পুকুরে কিংবা নদীতে বলতে পারো, নদীতে হাঁসের একটি ছবি আমি দেখাবো। আমি দুই শেডের রং ব্যবহার করছি। ছবিটা হচ্ছে অর্থাৎ ভাসমান পুকুর বা নদীতে হাঁস আর হাঁসের ছানাদের ঘুরে বেড়ানো, এরকম একটি ছবি আমি রং এবং তুলার সাহায্যে করার চেষ্টা করছি। এবার আমি এই রঙগুলো হাতের সাহায্যে কিংবা টিস্যু পেপারের সাহায্যে একটু কাগজে ঘষা দিয়ে নেব। এতে ছবিটি আরও নিখুঁত মনে হবে। এই যে আমার আকাশ এবং নিচে দিলাম পানি। এরবারে আমি হাঁস এঁকে নেব। তো এই যে আবার পেছনে কয়েকটা হাঁসের ছানা আমরা দিতে পারি, ছোট ছোট হাঁসের ছানাগুলো। এই যে মায়ের সাথে সাঁতার কাটছে। এই হাঁসে যখন আমরা তুলা ব্যবহার করব, আমার মনে হয় আসলে এই ছবিটি অসাধারণ হবে। বসিয়ে নিব।
এই যে আমরা বসিয়ে নিলাম। আমি চাইলে এগুলো আগে তৈরি করে নিতে পারতাম, তবে আমি চাই যে তোমরা এটি দেখো যে কিভাবে আমি খুব সহজে এই ভাবনা থেকে আমার চিন্তায় এলো যে আমরা তুলাকেও ব্যবহার করে কিন্তু কোনো শিল্পকর্ম তৈরি করতে পারি। আমার মনে হচ্ছে অনেকটাই হাঁসের শেপ এসেছে। একটি হাঁস তৈরি করতে পারলে কিন্তু আমরা পাশের হাঁসগুলোও তৈরি করতে পারবো। এবার আমাদের চোখটি দেওয়ার পালা। চোখটি আমরা দিলে একেবারে পরিপূর্ণ একটি হাঁসে এটি মনে হবে। তো আমি একটি জল রং ব্যবহার করছি চোখটি দেওয়ার জন্য। বাহ, একেবারে মনে হচ্ছে যেন জীবন্ত একটি হাঁস। ঠিক আছে, এবার আমরা অন্য হাঁসগুলোকে তুলার সাহায্যে একটু সেট করার চেষ্টা করি। আমার এই ছবিটির নাম হবে হাঁসের বাড়ি ফেরা, অর্থাৎ হাঁস হালকা গাঢ় নীল রং ব্যবহার করব এখানে। তাহলে আমার শিল্পকর্মটি তৈরি। দেখো কত সহজ উপকরণ ব্যবহার করে খুব সুন্দর একটি ছবি আমরা তৈরি করলাম। তো এভাবে তোমরা হাতের কাছে পাওয়া যে কোনো উপকরণ ব্যবহার করে বিভিন্ন ধরনের ছবি তৈরি করতে পারো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।